হ্যাঁ, বৃদ্ধকাল আসার আগে, কইছে বার্ধক্য আসার আগে যৌবন কালকে কদর করো। যেই ব্যক্তি বার্ধক্য আসার আগে যৌবন কালকে কদর করতে পারবে, সে বৈশা বৈশা দেখেন সরকারি চাকরিজীবীদের পেনশন আছে, কয় আল কয় অনেকে প্রশ্ন করে বা করতে পারে, আল্লাহ ও হুজুর বা হ্যাঁ ইমাম সাহেব হুজুর, যে বৃদ্ধকালের ভিতরে কি মুসলমানদের কোনো পেনশন আছে কিনা? আল্লাহ তাআলা জানাই দিছে, কয় হ্যাঁ আছে। সরকারি হিসাব মতে কেউ যদি চাকরি করে, চাকরি করার পরে তাকে পেনশন দেওয়া হয়, অর্থাৎ সে পেনশনের আগে যে বেতনটা পাইতো, আমার বা আমার খালু তারা সরকারি চাকরিজীবী ছিল, পেনশনের আগে যদি বারো হাজার টাকা যদি পাইছে, তো এক বছর তাদেরকে বারো হাজার টাকা পেনশন দিত, তারপর বেতনের অর্ধেক সাত হাজার টাকা পেনশন দেয়। কত হাজার টাকা বলেন? সাত হাজার টাকা পেনশন দেয়। যদি সরকার যদি পেনশন দিতে পারে, আমার আল্লাহ তো আরো বড় সরকার, সরকারের সরকার, মালিকিন নাস। আমার আল্লাহ জানাইয়া দেয়, ও আমার বান্দা, তুমি যদি বৃদ্ধকালে নেক আমলগুলো যদি না করতে পারো, কোরআন তেলাওয়াত যদি না করতে পারো, জিকির যদি না করতে পারো, সেজদা যদি একটা কম যদি দাও, টুকু যদি ভুলে যাও, আমি আল্লাহ তাআলাও তোমাকে পেনশন দিতে থাকবো। বলেন সুবহানাল্লাহ। অসুস্থতার পূর্বে সুস্থতাকে গনিমত মনে করা। আমরা অসুস্থ হওয়ার পরে যদি কোনো ন্যাক আমল যদি না করতে পারি, বিশেষভাবে মা বোনদেরকে বলবো, যারা বালেগা হইছে তারা দেখা যায় তিন দিন চার দিন এক সপ্তাহ অসুস্থতা থাকে, বলছে তোমরা যে বাইশ দিন অথবা একুশ দিন অথবা হ্যাঁ ছাব্বিশ দিন যে আমলগুলো করছো, বাকি এই চার দিন যদি অসুস্থ যদি থাকো, আল্লাহ রব্বুল আলামিন তোমার আমল নামার ভিতরে ওই বাকি ছাব্বিশ দিনের সওয়াব দিতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। এই কারণে মা বোনরা সহজ হিসাব। বাবারা এখনই সময় আছে, যুবকরা দোস্ত বুঝো দিন কেমন। যদি আজকে যদি না বুঝতে পারো দোস্ত, তাহলে দেখা যাবে কপাল পোড়া হইয়া দুনিয়ার থেকে যেতে হবে। কত যুবক আজকে আল্লামা শাহ Sulltani বারাকাল্লাহু ফি হায়াতির কাছে বায়াত হইয়া ইসলাহি নফসের সবক নিয়া তার জীবনটাকে পরিবর্তন করে দিছে, পরিবর্তন করে দিছে। ও দোস্ত, যদি সম্পর্ক যদি গড়তে যদি পারো, ও দোস্ত যদি আল্লাহওয়ালাদের সাথে যদি তাল্লুক যদি রাখো, ও দোস্ত যদি কোনো ইমামের সাথে কোনো হক্কানি আলেমের সাথে যদি তাল্লুক যদি রাখো, তা আল্লাহ রব্বুল আলামিন তোমাকে এই উসিলা কইরা জান্নাতের বাসিন্দা বানিয়ে দিবে। সোহবত ছাড়া কেউ দামি হইতে পারে না ভাই। আজকে মুরগির বাচ্চা হয় কোন ডিমের থেকে হয়? যে ডিমগুলো মুরগের ওই মুরগির সোহবত পাইছে ওই ডিম থেকে বাচ্চা হয়। ফ্রিজ থেকে আইনা মুরগির নিচে আবার ওই ডিমগুলো দিলে কখনো বাচ্চা হবে না। কথা ঠিক না বেঠিক? ফ্রিজ থেকে ডিম আনছে, ওম দিছে না, এখন এটা আইনা ওম দিতে বললে চেষ্টা করে, হাজারো চেষ্টা করলে ওই ডিমের থেকে আর বাচ্চা ফুটবে বলেন?
ওম ওম দিতে হয়। এই আল্লাহ আল্লাহ হচ্ছে ওই মুরগি যখন ওম দেয় ওই ওমের মতো, এই ওমের নিচের ভিতরে যে ডিমগুলো পড়ে ওই ডিমগুলো দামি হয়ে যায়। তো ভাই, আল্লাহ বুজুর্গের চোখের কাছে তারা যেই জাল বিছাইয়া দিছে, এই মসজিদটা যতটুকু আয়তন, কথার কথা, এই আয়তনটা হচ্ছে একটা মুরগির পাখনা। ওই পাখনার নিচে যেমন ডিমগুলো থাকলে ওই ডিমগুলো ছায়া নিলে ওইগুলোর থেকে বাচ্চা ফুটে, ঠিক তেমনভাবে আল্লাহ ওয়ালারা যে মজমাগুলো করে দোস্ত, ওই মজমাগুলোর ভিতরে আসলে তাদের চোখে চোখ পড়লে, তাদের কলবের সাথে কলব মিলে গেলে, তাদের দেমাগের সাথে তোমার দেমাগ মিলে গেলে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আল্লাহু আকবার ওই মুরগির বাচ্চার মতো তোমার দিলের ভিতরে ইলমে মারফতের ডিম ফুটিয়ে দিবে, ডিম ফুটিয়ে দিবে। এই ডিম থেকে তুমিও বাচ্চা দিতে পারবা। আর যদি দোস্ত এখান থেকে সরে যাও, দোস্ত যদি ভুলে যাও, দোস্ত যদি আল্লাহর সাথে তাল্লুক যদি না থাকে, ওয়ালাদের সোহবত যদি না থাকে, ওই ব্যক্তি কখনো দামি হতে পারে না। আমি দেখছি সত্যি কথা বলতে, আপনি হাজার হাজার কোটি টাকার মালিক, চট্টগ্রাম নিউ মার্কেটের ভিতরে যান, আপনি হাজার কোটি টাকার মালিক হতে পারবেন, যে আপনি কখনো কোনো দোকানের কর্মচারী হন নাই বা সে ব্যবসা করে তার সাথে আপনার সোহবত হয় নাই, হান্ড্রেড পার্সেন্ট যত বড় কোটিপতি হন আপনি ব্যবসার ভিতরে মাইর খেয়ে আসবেন। কথা ঠিক না বেঠিক? ভাই, বাসের ভিতরে যারা হেল্পারি করে, হেল্পারি করে আগে ড্রাইভার হয় না, আগে হেল্পার হয়, ঠিক না? হেল্পার হওয়ার পর আস্তে আস্তে ড্রাইভিংটা ধরে, এ একটু ফিরা, একটু এভাবে নেই, হ্যাঁ যে জায়গার ভিতরে জ্যাম নাই তখন ড্রাইভার তাকে বলে চল একটু চালা, এখন আমার ঘুম আসছে তুমি চালাইয়া নাও। আস্তে আস্তে তাকে ড্রাইভিংয়ের একটা প্রশিক্ষণ দেওয়া, কথা ঠিক না বেঠিক? ওই আল্লাহওয়ালার হচ্ছে ড্রাইভার, আমরা আমরা হচ্ছে যে কন্ট্রাক্টদার, আমরা হচ্ছে যে হেল্পার। আমরা যদি ওই আল্লাহওয়ালার সোবতে যদি থাকতে যদি পারি, একসময় আমরাও আল্লাহওয়ালা হয়ে যাব। আপনি দেখেন কোন ব্যবসায়ী পর্যন্ত আজকে কাপড় ব্যবসায়ী, সে আগে কর্মচারী হয়, কর্মচারী হইয়া আগে ব্যবসার নিয়ম কানুনগুলো শিখে। মুদি দোকান যে দিবে আগে সে মুদি দোকানের মালিকের কাছে যায়, কর্মচারী হয়, হইয়া ওই মুদি দোকানদার থেকে কিভাবে মালটা কিনে আনে, কোন মহাজন থেকে কিনে আনে, কোন বাজার থেকে কিনে আনে, সে শিখে। তিন বছর চার বছর প্র্যাকটিস করার পরে সে ছোট্ট একটা টং দোকান দিয়া বসে। যখন দেখে যে না সে ব্যবসা শিখে ফেলছে, তখন সে বড় একটা দোকান দেয়। এভাবে সে এক সময় বিজনেসম্যান হয়ে যায়। কথা ঠিক না বেঠিক ভাই? কেউ কিন্তু নিজে নিজে হয় না, মাধ্যম ছাড়া কেউ। এ ঠিক তেমনভাবে আল্লাহওয়ালাদের সোহবত ছাড়া, আল্লাহওয়ালাদের সাথে সম্পর্ক ছাড়া কেউ আল্লাহওয়ালা হইতে পারে না, কখনো হইতে পারে না। বরং প্রত্যেকটা নবী এবং রাসূলদেরকে আল্লাহ রব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে পাঠাইয়া আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছেন। মুহাম্মদ হারগিজ না গুফতা তা না গুফতা জিবরাইল, জিব্রাইল হারগেজ না গুফতা তা না গুফতা রব্বে জলিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ততক্ষণ পর্যন্ত ফুল স্টপ ছিলেন, ততক্ষণ পর্যন্ত চুপ ছিলেন, যতক্ষণ পর্যন্ত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কোনো কথা বলতেন না। মুহাম্মদ হারগেজ না গুফতা তা না গুফতা জিব্রাইল। আর জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ততক্ষণ পর্যন্ত কথা বলতেন না যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা বলতেন না। মুহাম্মদ হারগেজ না গুফতা তা না গুফতা জিব্রাইল, জিব্রাইল হারগেজ না গুফতা তা না গুফতা রব্বে জলিল। মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, তাআল্লুক ছাড়া কখনো মানুষ পরিপূর্ণভাবে দামি হতে পারে না। এই কারণে আমরা আল্লামা আনাস সুলতানি বারাকাল্লাহু ফি হায়াতি, আল্লাহ রব্বুল আলামিন ওনার হায়াতকে দীর্ঘায়িত করুক। ওলামায়ে কেরাম আপনারা অবাক হবেন, শুধু পাবলিক না, আম মানুষ না, শুধু যুব সমাজ, শিক্ষিত সমাজ নয়, বড় বড় আলেমরা পর্যন্ত হুজুরের সাথে এক ইসলামী তাল্লুক রাখছে। বড় বড় ঢাকার বড় বড় শাইখুল হাদিসরা, কুমিল্লার বড় বড় শাইখুল হাদিসরা হুজুরের দিকে ইলমে মারিফতের সবক নিয়া তারা আল্লাহ রব্বুল আলামিনের সাথে সম্পর্ক করতেছে। এই কারণে বলবো, ও যুবক, আজকে যদি নিজেকে যদি দামি বানাইতে চাও, আজকে এই ইটটা এত দামি হইছে কেন হইছে রে বাপ, কেন হইছে দোস্ত? এটাকে ইটের বাটার ভিতরে আগে খামিরা বানাইছে, মেহনত করছে, কইরা একটা বক্সের ভিতরে ঢুকাইছে, বাইরাইছে, তারপর নিয়ে আসে না ইটের সেই ইয়া আছে, ইট যেখানে পুড়ে ওই পুরা জায়গার ভিতরে নিয়ে এই ইটটাকে রাখছে, তারপর ইট দামি হয়েছে। এই ইটটাকে যখন বাড়িতে আনছে তখনও দামি হয় নাই, যখন এটার ভিতরে সিমেন্ট বালু লাগাইছে আর যখন এটা বিল্ডিং বিল্ডিংয়ের ভিতরে ফিট করছে, হাজার হাজার ইট ফিট করার কারণে ওই বিল্ডিংটা যেমনভাবে দামি হয়েছে, ইটেরও পর্যন্ত সম্মান বাইরে গেছে। কথা ঠিক না ঠিক? বা ইট আনবো কোথায় থেকে? আমার বিল্ডিংটা শক্ত হয়েছে, মজবুত হয়েছে, আপনি অমুক বিল্ডিংয়ের থেকে ইটটা আনেন, তাহলে এই ইটের কারণে বিল্ডিংটা মজবুত হয়েছে। ভাই সিমেন্টটা কোন থেকে আনবো? ভাই অমুক কোম্পানির সিমটা আনেন, সিমেন্টটা আনেন। ভাই রডটা কোথায় থেকে আনবো? অমুক কোম্পানির রডটা আনেন। ও দোস্ত, ঠিক তেমনভাবে মানুষ যখন বলে আমি কার কাছে যাব, কার কাছে ভালো জিনিস পাবো, তখন ওই যে যেখানে যাইয়া ভালো হয়েছে, যে যেখানে যাইয়া আল্লাহকে চিনছে, বলে অমুক জায়গার ভিতরে যাও, আল্লাহকে পাইবা, আল্লাহকে দেখবা। কথা ঠিক না ঠিক রে ভাই? ঠিক না? সিমেন্টের কাছে গেলে আপনারা লেকচার দিব, কিন্তু না, আপনি সিমেন্ট যে ব্যবহার করে বাড়ি করছে তার কাছে গেলে তুই করতে পারবো এই সিমেন্টটা কত নাম্বার। কথা ঠিক না ভাই? ঠিক। কি করবো, অমুক সিমেন্টটা ব্যবহার করছি দোস্ত, কিন্তু দেখা গেছে এটা দুই দিন পরে বাইঙ্গা বাইঙ্গা পড়ছে। অমুক টাইলসটা লাগাইছি, দেখলাম সুইটা গেছে, ফাইটা গেছে। অমুক ইটটা লাগাইছি, নষ্ট হইয়া গেছে। ও দোস্ত, ওই ব্যক্তি এই পরামর্শটা দিবে। কিন্তু যারা ভণ্ড, হ্যাঁ, এটা ব্যবসায়ীর ভিতরে বন্ড আছে, তারা বলবে আমারটা ভালো, কিন্তু না, আপনি দেখবেন তার মুরিদ ভালো কিনা। যদি তার মুরিদ ভালো হয় তাহলে পীর সাহেব ভালো। কথা কি বুঝে আসছেনি? বুঝে আসছেন? মুরিদের কাছে যাইবেন, ভাই তুমি তো আগে নামাজ পড়তা না, এখন তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। ভাই তোমার কাছে তসবি ছিল না, এখন তোমার কাছে তসবি আছে। দেখছেন দেখছেন কিভাবে চিনবো? কো হুজুর কত আলেম কত কথা কয়। ভাই সিনার একটা তরতিব আছে, যে আলেমের কাছে গেলে, যে পীর সাহেবের কাছে গেলে যে খারাপ লোকটা ভালো হয়েছে তার কাছে যান, তারে যে জিজ্ঞাসা করেন, ভাই তুমি কিভাবে হাতে তসবি আনছ, ভাই তুমি কিভাবে মাথার ভিতরে টুপি পরতেছ, ভাই তুমি তো শার্ট প্যান্ট পরতা, কিভাবে পাঞ্জাবি পরো? ওই লোকটা বলবে, ভাই শোনো বসো, আমি না জামিয়া সুলতানিয়া চট্টগ্রাম যাইতাম, আমি না জামিয়া আজিজিয়া কিরাম যাইতাম, আমার না শায়েখ ও মুর্শিদ আছে একজন আল্লামা আনাস সুলতানি বারাকাল্লাহু ফি হায়াতি, ওনার কাছে যাওয়ার পরে আমি না কোরআন পড়তে পারতাম না, ওনার এখানে এতেকাফ হয় চল্লিশ দিন, ওই এতেকাফে আমাকে কোরআন শিখাইছে। দশ দিন রাইখা আমি না দাড়ি রাখতাম না, আমাকে ওই লাস্টের দশ দিন এমন তরবিয়ত দিছে, আমি না দাড়ি রাখছি, আমি না তসবি পড়তে ভালো লাগতো না। ও দোস্ত, ওই মজমার ভিতরে যখন আমি গেছি, যাওয়ার পরে অস্তে অস্তে মাসিক স্থায়ী মজলিসে আসতে আসতে প্রত্যেক শনিবার মাসের শেষ, প্রত্যেক মাসের শেষ শনিবার আমি ওই জামিয়া সুলতানিয়া চট্টগ্রাম যাই। ওইখানের ভিতরে যাওয়ার পরে আমার কিছু কুচা কুচা দাড়ি উঠছে। ও দোস্ত, ওই দাড়িটা এক মাস, দুই মাস, তিন মাস, পাঁচ মাস পরে এত বড় হয়েছে। ও দোস্ত, আমার না টুপিটা অস্তে অস্তে লাগাইছি। ও দোস্ত, আমি না পাঞ্জাবিটা অস্তে অস্তে বুঝছি। কিভাবে হইল যে আমি আনাস সুলতানি সাহেবের কাছে গেছি, যাইয়া এইভাবে শিখছি, এইভাবে শিখছি। আমি কোনো পীর সাহেবের কাছে তেমন একটা চরমনাই পীর সাহেব হুজুর ছাড়া, কয়েকটা পীর সাহেব ছাড়া রমজান মাসে বসাইয়া কোরআন শিখায় কোথাও দেখি নাই। এবার এতেকাফ করছিলাম কিরাম, দেখলাম এখানে স্কুল কলেজের ভার্সিটির পোলাপাইনগুলো চল্লিশ পঞ্চাশ জন এক মাস লাগাইয়া কোরআন শিখছে। বলেন আলহামদুলিল্লাহ। দেখছেন, এইটা হচ্ছে যাইয়া দিন শিখার জায়গা। যুবকগুলো কোরআন শিখছে। আজকে মুসলমান কোরআন শিখতে পারে না। সর্বপ্রথম হিসাব নেবে তুমি কোরআন শিখছো কিনা। হালালাহু ওয়া হাররামা হারামাহু, ওই কোরআনের হালালকে হালাল জানছো কিনা, হারামকে হারাম জানছো কিনা। মুসলমান কোরআন পড়তে পারে না। মুসলমান কোরআন শিক্ষা করা ফরজ। বলেন, রিডিং কোরআন শিক্ষা করা কি ফরজ? ফরজ, ফরজ কোরআন শিক্ষা। কেন? নামাজে তো কোরআন না পড়লে নামাজই হবে না, অশুদ্ধ পড়লে নামাজ হবে, কোরআন না পারলে নামাজ হবে। এই আনাস সুলতানি বারাকাল্লাহু ফি হায়াতি, আল্লাহু আকবার। ওই গ্রামের পাহাড়ের ভিতরে, জঙ্গলের ভিতরে ওই তিনি মার্কাজ করিয়া চল্লিশ দিন বাচ্চাদেরকে, মুরব্বীদেরকে কোরআন শিখায়। তখন আপনি বুঝবেন আসলে ঠিক।
আমি এখানে লেকচার দিলে হবে না, তুমি হেদায়েত পাইছো কই, ওই ব্যক্তির জিজ্ঞাসা করবেন। আমি একটা মেসাল দিছি, যদি দেখেন ওই ব্যক্তি তাহাজ্জুদের নামাজ পড়তেছে, কোনোদিন তাহাজ্জুদের নামাজ পড়ে নাই, তাকে জিজ্ঞাসা করবেন, বাবা তুমি তাহাজ্জুদের নামাজ কোথায় শিখছো? ও দোস্ত, তুমি তাহাজ্জুদের নামাজ কোথায় শিখছো? যদি বলে আমি দাওয়াত তবলিগের সোহবতে গিয়া, যদি বলে আমি নানুপুরীর সিলসিলার কোনো পীর সাহেবের কাছে গিয়া আমি নামাজ শিখছি, বলবো তো তার কাছে যান। যদি আপনার আলেম যদি হন, তাল্লুক মা আল্লাহর যে ইলমি মারিফতের সব আপনি নিতে পারবেন, আপনি নিতে পারবেন। যে লোক দেখবেন তারপর আসবেন। মার্কেটের ভিতরে গিয়া কোম্পানির অ্যাড্রেস দেওয়া লাগে না রে ভাই, মালটা খাইলেই বোঝা যায় এই জিনিসটা কতটুকু সুস্বাদু হবে। কথা ঠিক না বেঠিক? পণটা ধরলেই বোঝা যায় এই পণটা কতটুকু ওজন আছে, এটার ভিতরে কি কি মাল আছে। কলাটা ধরলে বোঝা যায় এটা পাহাড়ের কলা না চাষের কলা। মাছটা ওজন দিলেই বোঝা যায়, দেখলেই বোঝা যায় এটা কি সাগরের মাছ না পুকুরের মাছ না চাষের মাছ। কথা ঠিক না বেঠিক? ও ভাই, আল্লাহওয়ালাদেরকে ধরতে হইলে তাদের মুরিদদের দিকে তাকান। যদি দেখেন তাদের মুরিদগুলোর পরিবর্তন হয়েছে, আপনি আল্লাহওয়ালার থেকে দূরে যাবেন না, আল্লাহওয়ালার থেকে দূরে যান না। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। বয়ান শেষ, আলোচনা শেষ। এই মুহূর্তে দোয়া কবুলের সময় আল্লাহর কাছে এই দোয়াটা বেশি বেশি করবেন, আল্লাহ আমাকে শাবান মাসের, রজব মাসের বরকত দান করেন, রমজান মাস পর্যন্ত হায়াতকে বৃদ্ধি করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন যেই কথাগুলো বলছি আমি সহ সকলে আমল করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।